আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইভ কয়েন এক্সচেঞ্জ থেকে সরাসরি উইথড্র দিব, লাইভ উইথড্র দিব আজকে সর্বনিম্ন $5, ঠিক আছে? সর্বনিম্ন $5 উইথড্র দিব আজকে, এবং কত সময়ের মধ্যে আসে সেটা লাইভ করব। তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন আছে 1 থেকে 24 ঘন্টার মধ্যে তারা উইথড্র দিবে। এবং আপনাদের সাথে তো আমি আগেও বলছি যে তারা সর্বনিম্ন $5 উইথড্র দিচ্ছে, মানে এটা এরকম সিস্টেম কিন্তু আসলে খুব কম পাওয়া যায় যে এত কম ডলার উইথড্র দিচ্ছে। সো ঠিক আছে, let's get started. আমরা উইথড্র দিব, লাইভ উইথড্র দিব এখন, ঠিক আছে? আমি লাইভ কয়েন এক্সচেঞ্জে যাচ্ছি, আমার আইডিতে প্রবেশ করতেছি। ওকে, আমার $19.66 আছে। আমি এখান থেকে কয় ডলার উইথড্র দিব? মাত্র $5 উইথড্র দেবো। যেহেতু তারা $5-এর কথা বলছে, আমরা $5 উইথড্র দেবো এখান থেকে। তো উইথড্র দেওয়ার আগে অবশ্যই আপনাদেরকে আপনাদের পেমেন্ট ওয়ালেটটা সেট আপ করতে হবে। এই জন্য আপনাদেরকে সর্বপ্রথম যেতে হবে কোথায়, আমি কিন্তু অলরেডি সেট আপ করা আছে আমার। এই যে এখানে যে একটা আইকন দেখতে পারতেছেন, ঠিক আছে, আপনাদের প্রোফাইল আইকন, এটার উপরে টাচ করবেন। করার পরে যে আমি বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি, এই যে এখানের মধ্যে দেখেন, এই যে পেমেন্ট মেথডটা আছে না, এই পেমেন্ট মেথডটা আপনাদের অবশ্যই সিলেক্ট করে নিতে হবে। এই যে আমি পেমেন্ট মেথডে টাচ করলাম, করার পরে দেখেন এই যে আমি কিন্তু অলরেডি আমার বাইন্যান্সের যে ওয়ালেট অ্যাড্রেসটা সেটা কিন্তু এখানে দিয়ে রাখছি এবং ইউএসডিটি সিলেক্ট করে রাখছি, ঠিক আছে। এবং হচ্ছে এখানের মধ্যে আপনার নেটওয়ার্কটা সিলেক্ট করতে হবে ইউএসডিটি BEP20। তারপরে আপনার এই যে ওটিপি, সেন্ড ওটিপিতে টাচ করবেন, দেন আপনাদের ইমেলে একটা ওটিপি যাবে, ওটিপিটা এখানে বসায় তারপরে এখানে সাবমিট করে দিতে হবে, তাহলে আপনাদের পেমেন্ট মেথডটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে। ওকে, আমার অলরেডি পেমেন্ট মেথড সিলেক্ট করা আছে, কোনো প্রবলেম নাই। আমি সরাসরি উইথড্রতে চলে যাব। উইথড্রতে যাওয়ার জন্য আমাদেরকে সর্বপ্রথম কোথায় যেতে হবে, এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, সরি আমি একটু এই যে ওয়ালেট দেখতে পাচ্ছেন, এখানে ওয়ালেট একটা অপশন আছে, এই যে ওয়ালেট, এই ওয়ালেটের মধ্যে আমরা টাচ করবো প্রথমত। এই যে আমি ওয়ালেটে টাচ করলাম, করার পরে এই যে এখানে উইথড্র আছে, এই যে উইথড্র একটা অপশন আছে, উইথড্র, এই উইথড্র অপশন আমি টাচ করবো, উইথড্রল, আমি উইথড্রলে দিলাম। দেওয়ার পরে দেখেন এখানে আমার $19.66, আমি মাত্র $5 উইথড্র দেবো। তাহলে এখানের মধ্যে আমরা কি উইথড্র টাইপ প্রথমত সিলেক্ট করতে হবে ইউএসডিটি। আমি এটার উপর টাচ করলাম, করার পরে এই যে দেখেন ইউএসডিটি চলে আসছে, এই যে ইউএসডিটি, এটার উপর আমি টাচ করে দেবো, ইউএসডিটি টাচ করে দিলাম। তারপর হচ্ছে কতটুকু দিব এটা এখানের মধ্যে সিলেক্ট করে দেবো, কতটুকু, কত ইউএসডিটি উইথড্র দিব, আমি $5 দিব, ঠিক আছে, আমি 5 লিখে দিলাম। ওকে, 5 লিখে দিলাম। তারপর হচ্ছে দেখেন এই যে সেন্ড ওটিপি করা লাগবে, এখন সেন্ড ওটিপির উপরে টাচ করবো আমরা। এই যে সেন্ড ওটিপি একটা অপশন আছে, আমি একটু ক্লিয়ার করে দেখাই দিই। এই যে এখানের মধ্যে দেখেন ইউএসডিটি, তারপর হচ্ছে $5, তারপর হচ্ছে সেন্ড ওটিপি। হ্যাঁ, এই যে সেন্ড ওটিপির উপরে টাচ করলে আমার জিমেলে একটা ওটিপি যাবে। ওকে, আমি সেন্ড ওটিপিতে টাচ করলাম, করার পর দেখেন এই যে আমার ওটিপিটা জিমেলে গেছে, আমি ওকে দিলাম। আমি আবার জিমেল চেক করবো, ঠিক আছে। ওকে, আমি জিমেলে চলে যাই, আমার জিমেলটা কোথায়? আহা সরি, ইমেলে যাচ্ছি কেন, জিমেল কই? এই যে জিমেলে চলে আসলাম। এই যে দেখেন, এই যে লাইভ কয়েন থেকে দেখেন এখানে একটা মেসেজ চলে আসছে, যে লাইভ কয়েন থেকে আমার এখানে একটা মেসেজ চলে আসছে অলরেডি। আমি এই জিমেলটা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি যে কি আসছে, এই যে 9800, এই যে 9800 কপি করে নিতে পারেন অথবা মুখস্থ নিতে পারেন। আমি 9800 এটা আমি এখানে দিয়ে দেবো, কোথায়? এই যে এখানে 9800।
9800, ঠিক আছে? ওকে, এবার আমরা সেন্ড ওটিপির উপরে টাচ করে দিব। এই যে সেন্ড ওটিপির উপরে টাচ করে দিব, দিলে কিন্তু আমার উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। Send OTP, okay okay okay, submit, everything is okay. হ্যাঁ, আচ্ছা, তো তাহলে আমরা সেন্ড ওটিপির উপরে টাচ করে দেওয়ার পরে, হ্যাঁ সরি ওটিপি তো দিলামই আমরা। এবার আমরা করবো কি, এই যে সাবমিটের উপরে টাচ করে দিব। এই যে নিচে একটা সাবমিট অপশন পাচ্ছেন, এই যে সাবমিট অপশন, ঠিক আছে? সাবমিট অপশনও দিব, কারণ সেন্ড ওটিপিতে আমরা অলরেডি দিয়ে দিচ্ছি 9800, এটা কিন্তু আমাদের ইমেল থেকে নিয়ে এসে এখানে বসাই দিছি। এবার আমরা সাবমিট করে দিব। ওকে, এই যে এখানের মধ্যে সাবমিট একটা অপশন আছে, সাবমিট করে দিচ্ছি আমি। তো আমরা কটার সময় অর্ডার দিচ্ছি কটায়, এই যে এখানে দেখেন 1334 বা 35 হয়ে গেছে, ধরেন 1335 আমরা উইথড্র দিচ্ছি। ওকে, উইথড্রল দিলাম, ওকে সাকসেসফুলি। এই যে দেখেন অলরেডি 1335 বেজে গেছে, যে 1335, 1335 উইথড্রল দিছি। এই যেখানের মধ্যে কী আসছে দেখেন, যে please wait a moment, your withdrawal status will be automatically verified and your withdrawal will be successful. Okay, আমরা ওকে দিয়ে দিলাম। এবার আমরা ওকের উপরে টাচ করে দিলাম। ওকে, দেখেন আমার এখানে $19 66 সেন্ট ছিল, এখন অলরেডি আমার এখানে কয় ডলার শো করতেছে, $14 66 সেন্ট। আমি একটু হোম পেজে চলে যাই, এই যে হোম পেজে চলে আসলাম। এই যে দেখেন আমার এখানে উইথড্রল দিয়ে দিচ্ছি $5, এই জন্য এখানের মধ্যে আমার শো করতেছে $14 66 সেন্ট, ঠিক আছে? এবার বাইন্যান্সে যাই, বাইন্যান্সে তো উইথড্রলটা আসবে, বাইন্যান্সে দেখায় আপনাদের কত ডলার আছে আমার এখন বর্তমানে। এ দেখেন একটু আগে একজনের $9 উইথড্র দিচ্ছে আমার বাইন্যান্সে, সেটাও চলে আসছিল, যে $9টা একটু আগে কমপ্লিট হয়েছে। তো আমাদের এখানে $44 কত আছে, $44 পার্সেন্ট, ঠিক আছে? তো আমার এখানে আসবে $4.5 মতো আসবে, যেহেতু $5 10% চার্জ কাটবে, চার্জ কেটে আমাদের এখানে চলে আসবে $4.5 মতো এখানে যুক্ত হবে। সো সে পর্যন্ত আমরা ওয়েট করি, ঠিক আছে? তো আমি ভিডিওটা একটু পজ করে নিলাম, একটু পজ করে রাখ। জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও ভাই, আমি এসে মেসেজ দেখতেছিলাম আমার গ্রুপে, দেখেন উপরে কিন্তু অলরেডি একটা নোটিফিকেশন চলে আসছে। আমি 35-এ উইথড্র দিয়েছিলাম, দেখেন এই যে উপরে কিন্তু বাইন্যান্সের একটা নোটিফিকেশন চলে আসছে। আমরা বাইন্যান্সে গিয়ে দেখি কোনো কিছু আসতেছে কিনা। এই দেখেন, এই যে your deposit of 4.5, ও দেখেন $4.5 কিন্তু অলরেডি প্রসেসিং আছে, ঠিক আছে? ওয়াও, এক মিনিটও লাগে না উইথড্রল, এক মিনিট লাগে না, ঠিক আছে? দেখেন আমি আবার যাচ্ছি বাইন্যান্সে যাই, যে উইথড্রলটা মাত্র দিলাম, ঠিক আছে? দেখেন এই যে এই যে এই যে চলে আসছে, ওয়াও কমপ্লিট। এই যে উপরে দেখেন একটা মেসেজ পপ আপ আসছে উপরে, এই যে আমার ওই যে ইয়েতে দেখে জিমেলে দেখাই, জিমেলে গেলে দেখো, এই যে দেখেন, এই যে মাত্র উইথড্র দিলাম না, হ্যাঁ, এই যে দেখেন এটা চলে আসে যে your deposit of 4.5 USDT is now available in your Binance account, ঠিক আছে? এই দেখেন আমার বাইন্যান্সে চলে আসছে, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, মাত্র 1 মিনিট লাগছে, এখন লাগছে 1 মিনিট, ওই সময় লাগছিল 2 মিনিট, এখন লাগছে 1 মিনিট। 35 উইথড্র দিছি, 37-এ না 36-এ চলে আসছে। জাস্ট এই ভিডিওটা তো করতে করতে এই সময়টা লাগছে। দেখেন এই যে 4.5 ডলার চলে আসলো, এই যে $4.50 চলে আসলো। সো ভাই, লাইভ কয়েন এক্সচেঞ্জ চমৎকার, মানে মন জুড়াই গেল, ঠিক আছে? উইথড্রটা পেয়ে মনটা জুড়াই গেল। আপনারা $5 হলে, সর্বনিম্ন $5 হলে আপনারা এখান থেকে উইথড্র দিতে পারতেছেন, ঠিক আছে, লাইভ কয়েন এক্সচেঞ্জ থেকে। ধন্যবাদ লাইভ কয়েন এক্সচেঞ্জকে, ঠিক আছে। তো দেখেন এই যে আমার উইথড্রটা চলে আসলো ইনশাল্লাহ। তো যাই হোক, আমি আবার এটাকে ডিপোজিট করে দেবো একটু পরে, যেহেতু আমার এটা দরকার ছিল না, জাস্ট আপনাদেরকে লাইভ প্রুফ দেওয়ার জন্য আমি উইথড্রটা করলাম, ঠিক আছে। আপনাদের কিন্তু লাইভে রেখে সব কিছু করলাম, জাস্ট ভিডিওটা একটু সময় পোস্ট করে রাখছিলাম, 1 মিনিটের ভিতরে আবার দেখলাম চলে আসছে মেসেজ, দেন ইয়ে করলাম, তো আপনাদেরকে দেখাই দিলাম, শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।